কুমির দেখেছি, কুমির অনেকবার দেখেছি, অনেকবার আমার তো খাচ্ছিল।
এখানে বাচ্চাটা দেখুন গরুর বাছুরকে নিয়ে কি আদর যত্ন করছে। আমার একটু জড়িয়ে ধরা। এ দেখুন কত মায়া মহব্বত, কত কিউটের ডিব্বা দেখুন। এ নাও। এই ঠাকুমা দাদু তারা দুজন থাকে এই বাড়িতে। এটা হচ্ছে এনাদের ছাগল ভেড়া রাখার ঘর, আর এই দিকে হচ্ছে ঠাকুমার রান্নাঘর। ঠাকুমা রান্না করছেন।
ওই ভেন্ডি আর এই কচুরমুখী তেলাপিয়া মাছ, এই না এই তো।
এই দেখুন ছোট ছোট তেলাপিয়া মাছ, তাদের চাহিদা অতটা বেশি নয়। বৃষ্টি চলে এসছে দেখছি, ওইদিকে তো দক্ষিণ দিকটাতে বৃষ্টি হচ্ছিল অলরেডি, আর ওই দিক থেকে পরপর এইদিকে চলে আসছে। আমার ডান পাশে বয়ে চলেছে সুন্দরবনের জোয়ারের জলে পুষ্ট প্রবাহমান রায়মঙ্গল নদী। কতদিন মানুষের পায়ের ছাপ পড়েনি, এইভাবে ঘাসপালায় ভরে গিয়েছে, বাড়িঘর যেন গাছপালা গ্রাস করে নিয়েছে। গ্রামের চাষিরা চাষের কাজে ব্যস্ত, যেহেতু বর্ষাকাল চলছে, আমন ধানের সিজন। কুমির টুমির আসে নাকি এদিকে?
এই কুমির আসে তো, ওই সুন্দরবনের তে কুমির আসে। কুমিরের এত ক্ষতি হয়নি, কিন্তু কামড়ে খাইয়েছে।
বিচুলি খেতে পারবে গরু? এই যে এত বড় বড় করছেন, একটু ছোট করে দিন, ওদের একটু যত্ন নিন। কি মাছ পাবেন?
ঝড় ওঠে তখন তুফান হয় তো, তুফান হয় ভেড়ির গা।
কি সুন্দর দেখুন, এটাই কিন্তু মজা ছেলেবেলার শৈশব। এখন কিন্তু এগুলো দেখা যায় না, তবে প্রত্যন্ত গ্রামে আসলে আপনারা এগুলো দেখতে পাবেন। সুন্দরবনের দুলদুলি গ্রাম থেকে আমি শুভেচ্ছা জানাচ্ছি সাইফ, নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত। প্রিয় বন্ধুরা, আজকে নিয়ে এসেছি আপনাদের সুন্দরবনের আরও একটি প্রত্যন্ত গ্রামে। এই ভরা বর্ষায় সুন্দরবনের এই দুলদুলি গ্রাম, যে গ্রামের একপাশে বয়ে চলেছে জোয়ার ভাটার জলে পুষ্ট সুন্দরবনের প্রবাহমান নদী রায়মঙ্গল, এছাড়াও গাছপালা জঙ্গলে ঘেরা এই গ্রামের মানুষদের ঘরবাড়ি, বসতি, জীবনধারা সবটাই এই ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরবো। তাই ভিডিওটি স্কিপ না করে আপনারা শেষ অবধি দেখুন, আশা করি অনেক ভালো লাগবে। এখান থেকে এই নদীটি আমি পেরিয়ে এসেছি, ওপারটা হচ্ছে নেবুখালি, আর এপারে আমি আছি দুলদুলিতে। তো ওখানে এই নেবুখালি ঘাটে আসতে গেলে কলকাতার দিক থেকে যারা আসবেন তাদের কলকাতা থেকে হাসনাবাদ রেলওয়ে স্টেশনে আসতে হবে এবং সেখান থেকে গাড়িতে করে আপনারা ডিরেক্ট চলে আসতে পারবেন নেবুখালি ঘাটে। তারপর এখান থেকে নদী পেরিয়ে এই গ্রামে চলে আসা যায়। গ্রামের চাষিরা চাষের কাজে ব্যস্ত, যেহেতু বর্ষাকাল চলছে, আমন ধানের সিজন, তো এই সময় মানুষজন এই সমস্ত জমিতে তারা আল কাটতে, জমির বীজতলা করতে ইত্যাদি কাজে তারা ব্যস্ত আছে। এখানেও কাকুকে দেখছি, তিনি কোদাল নিয়ে জমির আল কাটতে ব্যস্ত। এই জায়গাগুলো অনেকটা নিচু, প্রচুর জল জমে আছে, আর এই ভরা বর্ষায় এই সমস্ত জায়গাগুলো জলে প্লাবিত থাকে। তো এই দিকটাতে গ্রাম আছে, আমি এই রাস্তা বরাবর যাচ্ছি এখান থেকে। এই যে এই রাস্তাটা নিচ দিয়ে আছে মূলত ইট বিছানো, আর এখান থেকে নদীর যে ভেড়ি, এটা কাঁচা ভেড়ি মাটি দিয়ে তৈরি করা। তো এখান থেকে এই রাস্তা বরাবর যাব এইদিকে গ্রামের দিকে।
কয়েকদিন থেকে তো বৃষ্টি শুরু হয়েছে এবং বর্ষাকাল মানে প্রতিনিয়ত বর্ষা চলছে। তো এই বর্ষার সময় সুন্দরবনের এই সমস্ত প্রত্যন্ত গ্রাম, সেখানকার পরিবেশ কেমন হয় সেটাই দেখানোর উদ্দেশ্যে আজকে আসা। তো একেবারে জলে থই থই করছে। এখানে কিছু হাঁস দেখুন জলে ঘুরছে। আপনার হাঁড়িতে কি আছে?
বাগদা মাছ।
বাগদা মাছ একটু দেখাবেন?
না, দেখানো যাবে না।
দেখানো যাবে না? না, ওই ছোট ছোট পিনগুলো?
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, সকাল থেকে ধরেছেন?
লোকে ধরেছে, আমি কিনে।
আপনি কিনে নিয়ে যাচ্ছেন? ও, অনেক গাছপালাই ঘেরা একটা বাড়িকে দেখ বাড়ি দেখতে পাচ্ছি এই যে। তো এই বাড়িতে মানুষজন থাকে না মনে হয়, কাউকে দেখতে পাচ্ছি না, একেবারে গাছপালা ঘিরে রেখেছে বাড়িকে। আর এখান থেকে এই যে ডান দিকে রায়মঙ্গল নদী ছেড়ে আমি ওই নদীর বাঁধ ছেড়ে নিচ দিয়ে এসেছি। এখানে সুন্দরবনের ম্যানগ্রোভ অরণ্যের এরকম ঘন জঙ্গল দেখতে পাবেন এই জায়গায়। এই যে এরকম আছে গেউয়া গাছ, বান গাছ ইত্যাদি গাছ। আর এই রাস্তাটা তো কাদা হয়ে আছে, ইট বিছানো, তবে মাঝে মাঝে এই সমস্ত নদীর বাঁধের যে মাটি কাদা ধুয়ে চলে এসছে বলে এতটা কাদা হয়েছে। আমি আপনাদের এখান থেকে একটু দেখাই। এই দেখুন, এই যে এই বাঁধে যে এঁটেল মাটি অনেকটা স্লিপ হয়ে আছে, আমি এর উপর দিয়ে যাচ্ছি না। আর এদিকে হচ্ছে কাকুরা ধানের বীজতলা করতে ব্যস্ত। আর এই সমস্ত বাড়িগুলো তো দেখছি গেট সব আটকানো, মনে হয় মানুষজন থাকে না। দেখুন কতদিন মানুষের পায়ের ছাপ পড়েনি, এইভাবে ঘাসপালায় ভরে গিয়েছে, বাড়িঘর যেন গাছপালা গ্রাস করে নিয়েছে। এখানে এইটা একটা অ্যাসবেস্টাসের দিয়ে ঘর, এদিকে একটা টিন শেডের বাড়ি। প্রত্যন্ত গ্রাম, মানুষের আয় ইনকামের তেমন সুযোগ নেই, তাই এই সমস্ত গ্রামের মানুষজন বেশিরভাগ সব মনে হয় বাইরে, তামিলনাড়ু, ব্যাঙ্গালোর এই সমস্ত দিকে কাজকর্মের জন্য বেরিয়ে পড়ে। অবস্থা কাকিমা,
আমাদের এদিকে এরকম অবস্থা।
রাস্তার তো অনেক বেহাল দশা, ইট বিছানো আছে কিন্তু ইট তো দেখা যাচ্ছে না।
হ্যাঁ, পড়েছে।
এই এই মানে নদীর বাঁধের যে কাদা এসে পড়েছে, তাই তো? ওখান থেকে ওই দিকটা কংক্রিট করা আছে।
হ্যাঁ,
এই যে ভরা বর্ষায় কেমন অবস্থা আপনাদের এই গ্রামের?
আমাদের এই গ্রামের এখন এই অবস্থা, আমরা কাদা জলে হাঁটতে পারতেছি না।
আর এই এক পাশে তো একদম নদী বয়ে চলেছে,
হ্যাঁ, এক পাশে নদী চলেছে আর ভাঙন এসে গেছে সামনে, আমাদের বাড়ির সামনে।
এখন ভেঙেছে এই বর্ষাতেই?
হ্যাঁ, সামনে গিয়ে দেখো, ওই আর তুই ওই ইয়ে রাস্তার ওই নদীতে যখন উঠবা রাস্তায়, তখন দেখবা একদম নদীর ধার দিয়ে।
হ্যাঁ, ও যাবো তো ওই দিকে আরও। এই যে আপনাদের এই দিকটাতে তো দেখলাম গাছপালা সব জঙ্গল, এই নদীতে এমনি কুমির টুমির আসে নাকি এদিকে?
হ্যাঁ, এই কুমির আসে তো, ওই সুন্দরবনের তে কুমির আসে, আবার চলে যায়, আসে।
মানুষের তেমন ক্ষতি কখনো হয়নি কুমিরের এতে মনে হয়।
না, কুমিরের এত ক্ষতি হয়নি, কিন্তু কামড়ে খাইয়েছে।
কামট ও যারা, তারপরেও তো মানুষ মাছ ধরছে দেখছি নদীতে অনেকে, তা কামটের ভয় তো আছে।
হ্যাঁ, মাছ কামড়ের ভয় আছে, কার কখন ধরবে বলা কিচ্ছু নেই।
আচ্ছা কাকিমা, এই যে কামট, এই কামট আমি মানে সচক্ষে তেমনভাবে কখনো দেখিনি, তো
কামড় দেখা যায় না, ও মাছের মতো এরম বড় বড় পা পা।
ও কামড়ালে মানুষ কি মারা যায়?
হ্যাঁ, কামড় তো দুই পাটি দাঁত আছে, সেই দাঁতে এমনভাবে ধরে যে সেইখান থেকে একেবারে মাংস কাঁকিয়ে নিয়ে গেবড়ায়, গেবড়ালি তখন ওই রক্ত ভেসে যায়।
হ্যাঁ, পচে যায় মনে হয় ওই জায়গাটা, তাই তো? ধীরে ধীরে
হ্যাঁ, মাংস এখন কাটিয়ে নিয়ে বের বেরিয়ে যায়।
মাংস কেটে নিয়ে বেরিয়ে চলে যায়।
হ্যাঁ, একেবারে দাঁত এমনভাবে আছে ওদের, দুই পাটি দাঁত, মাংস একেবারে যেখানে ধরবে এরকম কাঁকিয়ে নিয়ে বেরিয়ে যাবে আর রক্ত ভেসে যাবে, বাঁচানো যায় না।
হ্যাঁ, ও
কামড়ে ধরলে মানুষ বাঁচানো যায় না। আর যদি কোনো ক্রমে বেঁচে যায় সেখানে ওই চিনি টিনি জাপ দিতে হয়, দিয়ে তখন রক্ত বন্ধ হয়ে গেলে।
জীবনের তাহলে অনেক রিস্কে, যদি কপালে ভাগ্যে থাকে আয়ু তাহলে।
হ্যাঁ, অল্প যাদের কামড়ায়, কিন্তু আমরা এখানে দেখেছি একজনের কামড়িয়ে তো সে বেঁচে গেছে। অল্প কামড়িয়ে এই গুড়মুড়োতে এক খাওলা তুলে না, গুড়মুড়োতে অল্প কামড়িয়ে।
হ্যাঁ, ভালো থাকুন আপনারা, সাবধানে থাকবেন।
হ্যাঁ
আর এই রকম প্রত্যন্ত জায়গায় বসবাস করেন, নদীর সাইডে আর জঙ্গলের গাছপালাও তো আছে দেখছি কিছু।
হ্যাঁ,
এখান থেকে তো এই দিকের মানুষজন এই নদীতে মনে হয় মাছ কাঁকড়াও সব ধরে এই নদীতে।
সব ধরে।
বেশ, আপনি তাহলে এখন যাচ্ছেন কোথায়?
ওই মোড়ের মাথায় যাচ্ছে একটু বাজার করে, এই কাদা বলে স্লিপ করবেন যে পা।
তা খালি পাই কেন? তাও একদিক থেকে ভালো। আমি তো আসছি তাই এই দিক থেকে পরপর এইদিকে আরও কাদা দেখছি। ডান দিকে জঙ্গল আর নদী, আর বাঁদিকে ঘর বাড়িগুলো, তো একেবারে নদীর সাইডেই বসবাস করেন। ও ঠাকুমা, ভালো আছেন? কি রান্না করছেন?
ওই কচুরমুখী, ঢেঁড়স,
ও, আর ওই ধারে ওই কুলোতে রাখা ওগুলো কি?
ওগুলো প্রদীপ, ওই মনসা পুজো হবে।
হ্যাঁ, তাই জ্বালানোর জন্য, তাই তো?
হ্যাঁ,
তা আপনার কত ছোট রান্নাঘর?
এই রান্নাঘর ওই ধারে ভেড়া ভেড়া থাকে।
ওই সাইডের ঘরটাই?
হ্যাঁ
আর এখানে রান্না করেন?
হ্যাঁ,
দাদু কোথায় গিয়েছে দাদু?
দাদু ওই খেতে দিয়ে গেছে, ওই বেলের চারা।
ও, এই দেখুন, এই যে ঠাকুমা, এই ঠাকুমা এইরকম একটা এই যে রান্নাঘরের মধ্যে রান্না করছেন। তো পুরোটাই মাটির ঘর। এইদিকে এটাই আপনারা বাস করেন না এই ঘরটাই? এটা হচ্ছে এই ঠাকুমাদের বাসঘর, আর এইটা হচ্ছে ঠাকুমাদের রান্নাঘর। তো এই ঘরের মধ্যেই দুজন বসবাস করেন, এই ঠাকুমার দাদু। আপনারা দুজন বাস করেন তো? তো এই যে মাটির ঘর, এই ঘরেই এই ঠাকুমা দাদু দুজন বসবাস করেন, আর এই ঠাকুমা রান্না করেন এখানে। ওই পাশটা, এইদিকে যে ঘরটা আছে এইটা হচ্ছে ঠাকুমার ছাগল গরু রাখার ঘর। শুধু কি ছাগল আছে না গরু আছে? ভেড়া আছে, তাই তো? এই ঘরটা হচ্ছে ঠাকুমার ভেড়া রাখার ঘর, ওইটা হচ্ছে ঠাকুমার রান্নাঘর, আর এইটা হচ্ছে বসতি বাড়ি, যে ঘরে ওই ঠাকুমার ওই দাদু বসবাস করেন এই বাড়িতে। এদিকে একটা ধানের গোলা আছে, এই ধানের গোলায় ধান রাখেন এখন? দাদু, ওটা কি চারা নিয়ে এসছেন?
বেলের চারা।
কোথায় বসাবেন?
হ্যাঁ, বাড়িতে।
এইদিকে, এই দিকটাই?
হ্যাঁ, ওই পাশে ওই আমাদের ওই ধারে একটা বাড়ি আছে।
ও, তাই এইটাতে বেল হবে ভালো।
হ্যাঁ, এই একটা পালাম এই আড়াই তো নেই তো।
এই দাদু একটা বেলের চারা নিয়ে এসেছে, এই বর্ষায় বসাবে। দাদু, বর্ষায় তো বাড়িঘরের অবস্থা তো খুব খারাপ, মাটির ঘর বাড়ি, কেমন মনে হচ্ছে এখন এই ভরা বর্ষায়?
খারাপ। হ্যাঁ হ্যাঁ, এই তো হবে।
তারা এখন বর্ষায় কেমন লাগছে? এই যে
এখন মোটামুটি এই বর্ষা হচ্ছে, ধান পাতা লাগাতে পারছি না, এই অবস্থা হয়ে বুঝলেন তো। বুড়ে যত সিঁচছে তত বুড়ে যাচ্ছে। এই কেবলমাত্র মোটা না, এখনও হয়নি, এখন ফেলবো।
জমিতে ধানের বীজতলা করা হয়ে গিয়েছে না? এইদিকে তো সব জল জমে আছে দেখলাম প্রচুর,
হ্যাঁ, ওই জল সিঁচে ওই কালকে সেচ দিয়েছে, আজকে রাত্রি বর্ষা। আর সকালে দেখছিলাম বুড়ি গিয়ে, তখন যে আজকে
মানে প্রতিনিয়ত বর্ষায় জল জমে সব ভরে গিয়েছে একদম, তাই তো?
হ্যাঁ ভরে গেছে।
ঠাকুমা, বিচুলি তো সব পচে গিয়েছে দেখছি, তা জল পড়ছে তো তাহলে মনে হয় ভিতরে।
হুম, জল পড়ে ওই ধার পড়ে
ভেন্ডি চচ্চড়ি আর মাছ নেই?
আছে তেলাপোয়ে।
তেলাপিয়ে পুকুরের?
হ্যাঁ,
কোন পুকুরতে ধরেছেন এইটা থেকে?
না আমার ওইটা বড় সামনে।
ও, এই বড়টাতে, তাই তো?
হ্যাঁ,
দাদু, তাই ভরা বর্ষায় পুকুর যদি বুড়ে যায় তাহলে মাছ কি হবে?
মাছ বুড়ে যাবে, আর বছর তো চলে গেল, আবার এবছর কী হয় আবার।
ঠাকুমা তো একেবারে ধোয়া উপর দিয়ে উড়ে বেরিয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
ঠাকুমা, পাইপ দেওয়া নেই?
না
না পাই তো,
পাইপ দেওয়া নেই না?
না,
হ্যাঁ পাই দুজনে।
তবে এই যে চালের মধ্যে রান্না করেন, এটা কিন্তু অনেক সাবধানে করবেন, কারণ খড়ের ছাউনি তো,
হ্যাঁ।
হ্যাঁ,
অনেক সাবধানতা অবলম্বন করতে হবে, এত নিচু।
এক বেলা রান্না করি, দুবেলা তিন বেলা খাওয়াই।
একবেলাই রান্না করেন, তাই তো?
হ্যাঁ, দুটো লোক।
হ্যাঁ হ্যাঁ, ঠিকই আছে, যাক ভালো। তবে আপনার অনেক কষ্ট তো এর ভিতরে, কি গরম বাবা,
হ্যাঁ, গরম তো লাগবে, আর ঠান্ডার সময়
গরমে তো আপনার খুব কষ্ট হয় এর মধ্যে, এই যে এত গরম লাগছে।
হয় হয় তো কী করে আর বাইরে হয় গো বসে
হ্যাঁ,
খবরে বলেন।
বর্ষার সময় তা আপনাদের তো নদীর সাইডেই বাড়ি একদম, নদীর জল ছাপিয়ে আসে, কখনো বাঁধ ভেঙে যায়
হ্যাঁ হ্যাঁ, বাঁধ ভেঙে জমি ছিল না, বাঁধ ভেঙে ওই ধারে গেউরি রাস্তায় একদম গেউরি,
ওই ধারে? তার মানে আপনাদের জমি তাহলে নদীর দিকে এখন, তাই তো?
সব নদী দিয়ে গেউরি। আর এইদিকে আসছে তোমার এই কচুরমুখী।
ভেন্ডি কচুরমুখী কি আলাদা একসাথে হবে না আলাদা করবেন?
না না, আলাদা আলাদা ভাজা মাছ।
আর মাছ, মাছ আর আপনার সেই মাছ,
এই তো তেলাপিয়া মাছ, এই না, এই তো।
এই দেখুন ছোট ছোট তেলাপিয়া মাছ।
হ্যাঁ হ্যাঁ, আগের দিন কি নিয়ে গেল মোড়ের থেকে, ভালো লাগে না কোনো মাছ, সারের মাছ তো ভালো।
মানুষের এটাই জীবন, এসেই এতেই মানুষ সন্তুষ্ট।
এই যা
আপনাদের পুকুরে ছোট ছোট মাছ হলো, চারা মাছ হলেও ভালো লাগে।
এখন ছোটো তো ছেড়ে সবে।
ঠাকুমা রান্না চাপিয়ে দিয়েছে, আর ঠাকুমার রান্নার যে চুলো বা মাটির যে উনুন, তার ধোয়া বেরিয়ে চলেছে উপর দিয়ে। আর এইভাবেই মানুষের জীবনধারা চলে এইরকম প্রত্যন্ত গ্রামে। মানুষজনের কতটা সামান্য বিষয়ে মানুষ সন্তুষ্ট, তাদের চাহিদা অতটা বেশি নয়, কিন্তু তারা অনেক শান্তি ভরে বসবাস করেন। তাদের অতটা চাহিদা নেই। দৈনন্দিন জীবনে সুষ্ঠুভাবে জীবন চলে গেলেই তাতেই তারা খুশি। তবে ভরা বর্ষায় তাদের জীবনে অনেক সময় কঠিন পরিস্থিতি চলে আসে। নদীবাঁধ ভাঙলে জীবন হয়ে ওঠে দুর্বিষহ, কোথায় গিয়ে বাস করবে তেমন জায়গা থাকে না। কারণ এই সমস্ত বাড়িগুলো আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, এই যে বসতি বাড়িটা আগেই আপনাদের দেখালাম, পুরো মাটির তৈরি, খড়ের ছাউনি, রান্নাঘরও তাই, ওদিকে গবাদি পশু রাখার ঘরটাও তাই। তো গবাদি পশু মানুষজন সবাই তখন কোথায় বাস করবে, কোথায় গিয়ে উঠবে, সেই ঠিকানা তাদের থাকে না। তো এটাই হচ্ছে এই সমস্ত প্রত্যন্ত গ্রামের মানুষদের জনজীবন। আরও সামনে যাব, আরও আপনাদের দেখাবো, আপনারা দেখতে থাকুন। আর এত কষ্ট করে এই সমস্ত প্রত্যন্ত গ্রামে শুধু আপনাদের জন্য ছুটে আসি, আপনাদের দেখানোর জন্য। তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন এবং আমাকে একটু সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আমার ডান পাশে বয়ে চলেছে সুন্দরবনের জোয়ারের জলে পুষ্ট প্রবাহমান রায়মঙ্গল নদী, আর এই হচ্ছে নদীর চর। নৌকা বাঁধা আছে, মানুষজন মাছ কাঁকড়া ধরেন এই নদীতে। এই যে নৌকা, এই সমস্ত নৌকাতে মাছ ধরতে যাই। এর ভিতরে মানুষজন নদীতে মাছ ধরতে গেলে এতেই রান্না বাড়া সব করে। আর সুন্দরবন মানে গবাদি পশু, এখানে গবাদি পশু বাঁধা আছে কিছু। এই দেখুন, এই যে বাড়িঘর, ওখানে ওল চাষ করেছে দেখছি মাটির উঠোনেই। দেখুন এই যে কত ওল চাষ হয়েছে। আর এই দিকে কত নিচু এই বাড়ি, এখান থেকে নেমে যেতে হয়। এখানে এই বাচ্চাটা দেখুন গরুর বাছুরকে নিয়ে কি আদর যত্ন করছে। আমাদের গরুর মানা মানা, তোমার নাম কি?
श्रेहा।
হ্যাঁ ভালো জোরে বলো।
श्रेहा।
শ্রেহা। এই বাছুরটা কাদের? তোমাদের? ও শরীর খারাপ নাকি? তুমি তো ভালোই যত্ন করছিল ওকে। আবার একটু জড়িয়ে ধরো, আবার একটু জড়িয়ে ধরো। এ দেখুন কত মায়া মহব্বত। প্রত্যন্ত গ্রামের বাচ্চাগুলোও কিন্তু এতটা সহজ সরল হয়। বাহ, তোমাদের বাড়ি কোনটা? এইটা বাড়ি তোমাদের? তুমি স্কুলে যাও? উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও। তোমার বাছুর হয়তো তোমাদের উঠে দাঁড়িয়েছে। ওর মা কই? কোনটা? এই ওই হলুদটা? এদিকে তাকাও তুমি। তুমি কোন ক্লাসে পড়ো?
तीसरी।
হ্যাঁ হ্যাঁ,
तीसरी।
কেজি স্কুলে পড়ো? কেজি স্কুলে? কোন দিকে তোমার স্কুলটা, কোন দিকে?
राजस्थान।
রাজস্থান। তুমি রাজস্থানে থাকো? তোমার বাবা মা রাজস্থানে থাকে? কোথায় তোমার বাবা মা?
বাবা বাড়ি।
তোমরা তাহলে বাড়ি এসেছো বেড়াতে, আবার রাজস্থানে চলে যাবে? এদিকে তাকাও, তুমি তো অনেক কিউট, কত কিউটের ডিব্বা দেখুন।
বল বল
এ নাও,
বল, কি নাম বল?
তোমার নামটা বলেছে, ও নাম বলেছে। এরা রাজস্থানে থাকে তো, ও আমি তো ওই জন্য ও কথা বলছে মানে বাংলা কথা অতটা স্পষ্ট আসছে না, মানে জন্ম থেকেই রাজস্থানে,
হরিয়ানা। ও বাংলা কথা বলতে পার না তো। হ্যাঁ, ওরা রাজস্থানের লোক, ও বাংলা কথা বলতে পারে না।
ওই জন্য ওই স্কুলের নাম জিজ্ঞাসা করছি তো ঠিক বলতে পারছে না, তবে ও বললো কেজি স্কুলে পড়ে, ছোটোবেলা থেকেই রাজস্থানে আছে।
হ্যাঁ,
এটা কি হয় আপনার?
আমার ওই মেয়ের মেয়ে, বড় মেয়ের মেয়ে।
মানে নাতি আপনার হলো? এই এইটা আপনাদের বাড়ি? এই যে ওরা তাহলে আপনাদের বাড়ি বেড়াতে এসছে, তাহলে মানে এর বাবা কর্মসূত্রে ওখানে থাকেন মনে হয় ওখানে।
কর্মসূত্রে মানে ওদের বাড়ি ওই জায়গায়, ওরা ওই জায়গার বাসিন্দা
এর বাবা তাহলে বাঙালি নয়, রাজস্থানি?
না, হিন্দুস্থানি।
ও রাজস্থান, রাজস্থানেই বাড়ি। আচ্ছা আচ্ছা, বাঙালি নয় তাহলে, যাক। তাই ওই জন্য আমি ও ওই বাছুরটাকে এত যত্ন করছিল, কি সুন্দর, এবং মানে খুবই ভালো লেগেছে আমার দেখে। ও একেবারে জড়িয়ে ধরে দেখি বসে আছে এখানে। তো আমি বলছি কি ব্যাপার,
ও ওইরকম করে বাড়ি, ওইরকম বড় বড় ছাগল আছে, ওইরকম কোলে গুনে জড়িয়ে ধরে বসে থাকে।
ভালো তো, এত মা মায়া মহব্বত যদি পশুর প্রতি থাকে, খুবই ভালো লাগলো। আর ও অনেক কিউট তো। <laughs> তাহলে আপনি বাজার করে নিয়ে চলে আসলেন, কি রান্না হবে এখন?
আজকের ওই জগদ্ধাত্রী পূজা আছে, তা একটু সয়াবিন আর পটল হবে নিরামিষ।
নিরামিষ। নিরামিষ।
আর ওই হচ্ছে আর একটা তরকারি ফুটিস বাঁধাকপি ভাজা, বাঁধাকপি ভাজা।
কাকিমাদের বাড়ি এইটা। এই কাকিমার সাথে তো আমি পথে কথা বলছিলাম, আর কি সুন্দর চাষ করেছে দেখুন, এই যে ওল চাষ হয়েছে, পুঁই শাক, আর এই কচু বসিয়েছে। তো বাড়ির উঠোনেই তো একেবারে চাষের জমি করে ফেলেছেন দেখছি।
হ্যাঁ, বাড়ির উঠোন রাখি না এখন, যখন ধান ওঠে তখন উঠোন রাখি, আর এখন তো সব সবজি চাষ হবে
সবজি চাষ এই নিচু জায়গা বলে মাঠে হয় না তেমন না, ওই জন্য।
না, মাঠে হয় না, আইলার পরে তো মাঠে হয় না, নোনা ধরিয়ে গেছে মাঠে, ফসল হয় না।
তাহলে এই বাড়ির উঠোনেই তো দুর্দান্ত হয়েছে দেখছি তো, খুব সুন্দর।
বাড়ির উঠোনে ভালো হয়।
তুমি কোন ক্লাসে পড়ো বলো? তুমি তোমার স্কুলের নাম কি?
ফোর। সরস্বতী শিক্ষণ সংস্থা।
ধীরে ধীরে বলো, বুঝতে পারলাম না কিছুই। ধীরে ধীরে বলো যাতে বোঝা যাবে। বলো।
সরস্বতী।
তুমিও রাজস্থানে থাকো? ও ওই জন্য মানে বাংলা এদের উচ্চারণ করতে অসুবিধা হচ্ছে, তার মানে ও বই বোনের ভাই এটা, তাই তো? আচ্ছা আচ্ছা, এতক্ষণে বুঝতে পারলাম। এই জন্য বলছি এরও তো সেই উচ্চারণ কত আর স্কুলের নাম একই বলছে। তোমার নামটা কি?
আয়ন।
আয়ান। ওয়াও, <laughs> পড়াশোনা করবে ভালো করে, হ্যাঁ দুর্দান্তভাবে পড়াশোনা করতে হবে কিন্তু। আর তোমাদের রাজস্থানের মরুভূমিতে যাবো বেড়াতে। থর মরুভূমিতে গিয়েছো কখনো বেড়াতে? ওদিকে যাওনি না? রাজস্থানের কোথায় থাকো তোমরা? রাজস্থানে যেখানে থাকো ওই জায়গার নাম কি?
বলতে পারবো না। রাজস্থান কাহা সে रहते हो आप লোগ?
ঝুনঝুনি।
ঝুনঝুন জেলা, রাজস্থানের ঝুনঝুন জেলা, তাই তো? <laughs> এটা নাও, এই নাও। তো অ্যাকচুয়ালি এই যে বৌদি, ওই মেয়েটার সাথে কথা বলছিলাম, ওই বৌদির মেয়ে আর এটা হচ্ছে ছেলে। তো এরা হচ্ছে রাজস্থানে থাকে, ওই জন্য বাংলা ভাষা আমি তো প্রথমে বাংলায় বলছি, ওরা বুঝতে পারছে না। তো যাই হোক, পরে জানতে পারলাম। বেশ ভালোই। তাহলে দীর্ঘ অনেক বছর ধরে থাকেন ওখানে মনে হয়, দশ বারো বছর।
দশ বারো বছর।
এটা কি বসবো আমি? টেনে নিয়ে যেতে পারবে?
আজকে না।
পারবে না না? তো তোমার বাড়ি নিশ্চয়ই এখানে। তোমার নাম কি?
শিল্পী মণ্ডল।
তুমি কোন স্কুলে পড়ো?
দুলদুলি স্কুল।
প্রাইমারি স্কুলে? কোন ক্লাসে?
থ্রি।
থ্রি। তো কত সাদা সিধে দেখুন, এর কথা বলার মধ্যে। ভালো করে পড়াশুনো করবে, হ্যাঁ? পরীক্ষা হয়েছিল ভালো, আবার তো সামনে পরীক্ষা আসছে, ভালো করে পড়াশুনো করতে হবে কিন্তু। এই নাও, এটা তোমার জন্য। <laughs> ভালো থাকো সবাই, হ্যাঁ? যাই বৌদিরা, আমি এদিকে আর একটু ঘুরে আসি। এদিকে বৃষ্টি আসছে আবার, ওইদিকে তো দূরে দেখুন, ওই দূরে রায়মঙ্গলের ওই দিকটাতে সম্ভবত বৃষ্টি হচ্ছে ওই দিকটাতে। ওইদিকে একেবারে কুয়াশাচ্ছন্ন মতো ভাব দেখা যাচ্ছে না।
এই কাঁটাগুলো তুলে নিচ্ছি। এইখানটায় এই রাস্তায় মাটি দিয়েছিল তো, গাছগুলো উড়িয়ে দিয়েছিল, গাছগুলো এই পাশে নিয়ে রেখেছিলাম।
হ্যাঁ,
এখন এখানে চাষবাস হবে, পরিষ্কার করে দিতে হবে, ওই জন্য সব তুলে নিচ্ছি।
<laughs> ছেলেবেলার শৈশব, এখন কিন্তু এগুলো দেখা যায় না। তবে প্রত্যন্ত গ্রামে আসলে আপনারা এগুলো দেখতে পাবেন। এইভাবে গাড়িতে করে ওরা দুজন টেনে নিয়ে যাচ্ছে, আর এই যে কাঠ দিয়ে তৈরি করা। কারা কারা এরকম গাড়িতে ছোটবেলায় চড়েছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। বাহ বাহ, আরো টানো, আরো টানো। <laughs> কষ্ট হচ্ছে নাকি? এবার তুমি নামো, ওরা ওরা ছোটটা বসুক, তোমার বোন বসুক, আর তোমরা টানো। এইবার তুমি বসো শ্রেয়া, তাই তো? শ্রেয়া বসো, আর এইবার আয়ান টানো, আয়ান। <laughs> কি সুন্দর দেখুন, এটাই কিন্তু মজা, এটাই কিন্তু শান্তি। এদের মধ্যে কিন্তু সেই এখনো গ্রামের যে ভালোবাসা সেটা রয়ে গিয়েছে, গ্রামের একসাথে খেলা করা। এই আস্তে পড়ে যাবে তো। তো বন্ধুরা বৃষ্টি চলে এসছে দেখছি, ওইদিকে তো দক্ষিণ দিকটাতে বৃষ্টি হচ্ছিল অলরেডি, আর ওই দিক থেকে পরপর এইদিকে চলে আসছে। তো বর্ষা জোরে আসলে অসুবিধা হয়ে যাবে হয়তো একটু। ভালো আছেন দাদা?
হ্যাঁ ভালো আছি।
কোথায় চললেন?
এই জমির দিকে যাবো।
ও চাষবাস হবে
হ্যাঁ চাষবাস হবে, কিন্তু অবস্থা খারাপ নদীর বাঁধে।
তাই? আর মাঠেও তো প্রচুর জল জমে গিয়েছে দেখছি, মনে হচ্ছে বর্ষায় এমনি কেমন লাগছে?
বর্ষা কিরম লাগবে এই দেখো, বর্ষা তো বর্ষা হলে ভালো লাগে।
এই এই কাকু, এই সমস্ত নৌকাগুলো কি মাছ ধরে সব নদীতে?
হ্যাঁ হ্যাঁ, সব নদীতে মাছ।
আপনিও ধরেন মাছ?
হ্যাঁ হ্যাঁ, ওই ওই হ্যাঁ হ্যাঁ,
আপনার নৌকা কোনটা তাহলে? ওই ধারে? এই নৌকাতে আপনারা ওই জঙ্গলের দিকে যান?
না না, ওরা এই এই দেখাই।
এই রায়মঙ্গলেই?
হ্যাঁ হ্যাঁ,
কেউ কেউ তো মনে হয় যায় জঙ্গলের দিকে মাছ ধরতে, যায় না?
না কেউ যা
না, তবে জঙ্গলের দিকে যাওয়াটা অনেকটা রিস্ক বলো,
জঙ্গলের দিকে এখন এখন আর যেতে দেয় না ওখানে।
পারমিশন লাগে।
হুম, এখন পারমিশন দিচ্ছে না।
ওই ভাঙনটা তুলে নাও, বুঝলেন?
<laughs> এদিকে এদিকে এক কাকু হচ্ছে গরুর হচ্ছে বিচুলি কাটছে, তাই তো?
এই ভাঙনটা তুলে না, ভাঙনটা কাঁচা কাঁচা আসছে না। হ্যাঁ আচ্ছা, তা গরু আছে চারটে পাঁচ চারটে আছে।
কতগুলো গরু আছে কাকু? এত বড় বড় বিচুলি খেতে পারবে গরু? এই যে এত বড় বড় করছেন, একটু ছোট করে দিন, ওদের একটু যত্ন নিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও হয়ে যাবে।
বান্নে তোমার কাকু নেচ্ছে খুব, দেখতে পাচ্ছ?
হ্যাঁ
কে যত্ন বেশি করছে, কাকু না কাকিমা?
কাকিমা মরে যাচ্ছে, কাকিমা পাচ্ছে না।
বলছি ওই
এই সব নৌকাগুলো সব মাছ ধরতে যায়, তাই তো?
হ্যাঁ তাহলে হ্যাঁ তাই এই কাজ তাহলে এই কাজ করে চলবে।
বড় মাছ পাওয়া যায়? হ্যাঁ, এই ঘুরছি, চল চলবে, দেখা যাক কি হয়। তো এই যে হচ্ছে কাকিমাদের এই বাড়ি।
ও হবে।
হ্যাঁ
কাকিমা, বাড়ি তো বেহাল দশা সব দেখছি।
হুম,
তো এই বাড়ি তো চলা, ভেতরে যাওয়ার পথটাই তো দেখছি কঠিন, মানে ভিতরে যাবো কি করে এখান থেকে?
নাড়ার ঘর, নাড়ার নাড়ার ঘর, নাড়ার ঘর এখন আছে তো, নাড়ার ঘর।
আপনাদের এখানে তো আছে, আপনাদের এখানে তো সবই বেশিরভাগ তাই দেখছি খড়ের ছাউনি দিয়ে মাটির ঘর।
হ্যাঁ
হুম
এইটা তাহলে গরু রাখা হয়?
হ্যাঁ
হ্যাঁ, এটি করবো।
এই কাকিমারা এটা গরু রাখার ঘর। আর কাকিমারা বাস করেন কোন ঘরে তাহলে কাকিমা?
এই তো।
ও ওই ওই ওই
এই ভিতরে দেখাতে পারবো?
হুম, যাও, যেতে পারো, আস্তে আস্তে যাও।
এই দেখুন, এইটা হচ্ছে যাতায়াতের পথ, তবে অনেকটা রিস্কে যেতে হচ্ছে। এইটাই বাস করেন তাই তো? এইটা হচ্ছে বাস ঘর। এদিকে ভিতরে তো আরো ঘর আছে, ওইসব কাকুদেরও সব বাড়ি ভিতরে।
আচ্ছা দেখো যায় কিনা, আটটা আটটা
এই দেখুন, বর্ষার সময় আরাম করে শুয়ে আছে। এই যে বর্ষাকালে একেবারে নদীর সাইডে বাস করছেন, ভরা বর্ষায় বৃষ্টি তো প্রতিনিয়ত হচ্ছে, তো এই সময় কেমন হয় আপনাদের এখানকার পরিস্থিতি?
হুম ওই ভয় করে তো, যখন ঝড় ওঠে তখন তুফান হয় তো, তুফান হয় ভেড়ির গায়ে ওইটা ভেঙে গেছে
আচ্ছা, তাহলে কাকু এখানকার মানুষদের মানে প্রধান কর্মজীবন বলতে কি,
যেটা
এই এই
কর্মজীবনে খাটাখাটনি,
খাটাখানি করে
মানে সেটা কি কাজ করে?
খাটা খানিয়ে যা, এ
ও
ওই লোকের বাড়ি মাঠ খ্যাত কোপানো, মাঠের
জাল ধরা, জোন খাটা।
লোকাল খাত করে মাঠের কাজ, ধান চাই ডোবা মাঠের কাজ, তারপর তোমার নদীতে জাল টাল ধরা।
কাজ আছে, ধান রোয়া মাঠের কাজ, নদীতে জাল ধরা,
মানে এই দুটোই, এইদিকে হচ্ছে জমিতে চাষবাস কাজ, আর এইদিকে হচ্ছে নদীতে মাছ ধরা, এই দুটোই মেন।
হ্যাঁ সবসময় সবসময় জাল ধরা। হ্যাঁ হ্যাঁ মাছ ধরা মানে নদীতে জন্মন খাটা, আর মাছটা ধরা কোনোদিন হয় কোনোদিন হয় না, এইরকম
এই হয়তো ওটা সওয়াল কি করতে আমাদের
এটার কোনো নিশ্চয়তা নেই যে কতটা পাওয়া যাবে।
না। খুব সংসার খুব দুর্গতি। আর তারপরে ভাঙন কাঁচাইয়ে, ভাঙন কাঁচাইয়েছে আমাদের ঘর বাড়ি হাতে ভেঙে কোথায় যেতে হচ্ছে ঠিক
আর আমাদের ঘর বাড়ি ভেঙে ফেলছে।
আর কোথাও যাতে তার ঠিক নেই।
নেই।
আমাদের
কেন এই ভেঙে গেলে তো একটা একটা রিং উঠবে, তবে তাহলে আমরা কোথায় যাবো?
হ্যাঁ, তাই তো দেখছি, মানে এইটা ভেঙে গেলে আবার আপনাদের বাড়ির ভিতরে চলে যায়, অনেক দূর ব্যাট নিয়ে নিয়ে নেবে।
হ্যাঁ অনেক দূর ব্যাট যাবে। হ্যাঁ ব্যাট দিয়ে। হ্যাঁ।
নৌকায় বর্ষার সময় জল ভরে গিয়েছে, তো ওই জল ফেলে দিচ্ছে নৌকা থেকে। আর ওই নৌকাতে ওই কাকু জাল পাতা আছে বলছে নদীর মাঝখানে, সেখানে মাছ ধরতে যাবে। নদীতে তাহলে জাল পাতা আছে, মাছ পাবেন মনে হচ্ছে? কি মাছ পাবেন?
ও ওই মোটা মোটা মাছ তোমার ওই ওই তুলবাজে, তারপরে তারপরে ওই ভেটকে মাছ রাখো, আমি হালটা ধুরিয়ে দাঁড়িয়ে নেই, নাহলে তুমি ওই তুলে আগা গলা ছাড়িয়ে দাও।
<laughs> ভেটকি মাছ পাওয়া যাবে?
হ্যাঁ, ভেটকি মাছের বাচ্চা
ওই কাকু রেডি হচ্ছে, কিন্তু এই নদীতে মাঝখানে জাল পাতা আছে ওই কাকুর, তো মা জাল তুলতে যাবে। আর এখানে এই সমস্ত যে বোটগুলো দেখতে পাচ্ছেন সবই হচ্ছে মাছ ধরার জন্য। আমাকে একটু নিয়ে যেতেন তাহলে ভালো দেখতে পেতাম।
নিজামগিরি ওই কাছাকাছি না, ওইদিকে জঙ্গল বোট হলে ভালো হয়।
তা চলুন জঙ্গলে যাই তাহলে।
ওই বোট ওই ওই জঙ্গল ওই পাশে
নদীতে তো রান্না বাড়া করে খেতে হবে, মাছ টাছ ধরে বেশ ভালো লাগবে তো।
সামনার সময় আসবেন, ওই জঙ্গলের দিকে গিয়ে ঘুরে আসা যাবে, বড় বড় জঙ্গলে বাঘ টাঘ দেখা যাবে। যদি নদীর সাইডে আসে, নইলে হরিণ টরিণ দেখা যাবে।
আচ্ছা আচ্ছা। কৃষিকাজ আর নদীতে মাছ ধরা, এই নিয়েই সুন্দরবনের এই দুলদুলি গ্রামের মানুষের জীবনধারা। এইভাবেই চলছে তাদের জীবন। আর এখান থেকে আমি উপরে একটু উঠে দেখাই আপনাদের। এইদিকে দেখুন, এই কাকিমা কি করছেন? কাকিমা বলছি ছাগল তো একেবারে দেখছি কাদায় চরে চলে গেল, ওরা আর ফিরে আসবে কখন? এই নদীতে এখানে কুমির টুমির আসে চলে?
হ্যাঁ, কুমির আসে, কুমির আসে।
তাহলে তো ভয় আছে তো।
হ্যাঁ, ভয় আছে আমাদের ওই জলে শুধু।
এই যে এই নদীতে এখান থেকে একেবারে রায়মঙ্গল নদীর এই জল তো কানাকানি চলে আসে, তা কুমির আসে কখনো দেখেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কুমির দেখেছি, কুমির অনেকবার দেখেছি, অনেকবার। আমার তো খাচ্ছিল কুমির।
তাই নাকি?
হ্যাঁ, আমার তো করে তার মানে ওই কাঠের মতন আমি ভেড়িটার উপরে গেছি, গিয়ে দিয়ে তেমন তো আর এসব ছিল না, নদী সারে পায়খানা করতাম।
হ্যাঁ, না,
তা পায়খানা করতেছে, আমি তো এরম পাড়ে এরম মুখ নিয়ে উঠে গেছে। তা আমি এটা কাঠের মুড়ো, যে কাঠের মুড়ো, তা আমি যাওয়ার সময় কাঠটা তুলে নেবো, জ্বালানি করবো বলে তুলে নেবো বলতে এর মধ্যে আমার পায়খানা শেষ হয়নি, এর মধ্যে থেকে এরম ভাসে এইখানটা এতটা লম্বা এখানে ভাসিয়ে সব ভাসিয়ে যাচ্ছে। আর আমি সব হাঙাই করতেছি। হ্যাঁ, কে বলতেছি এইদিকে যা, যা কুমোর দিকে যা, কুমোর দিকে যা বলে এখানতে ডুমরে ওই পর্যন্ত গেলে গিয়ে ওখানতে আবার ওই ধার গেছে গিয়ে ওখানে এখানে একটা ডেলা ফেলে মেরেছে আমাকে এই জায়গাটা লোক ডেলা ফেলে ওই জায়গাতে এই জায়গাটা হঠাৎ এগারো চারের ওর কি উঠে।
হুম। তো বন্ধুরা, এই রায়মঙ্গল নদী দিয়ে একটা বরযাত্রী যাচ্ছে, দেখুন ওই যে দূরে আমি আপনাদের দেখাচ্ছি। সুন্দরবনে নদীপথেই বিয়ে হয় এখনো। তো গ্রামের যে পূর্বের প্রাচীনকালের যে সমস্ত বিবাহের যে সিস্টেম, নদীপথে যাওয়া, সেই সমস্ত কিছু এখনও এই প্রত্যন্ত সুন্দরবনের গ্রামে বজায় আছে। আমি দেখাচ্ছি জুম করে দেখুন, এই যে ব্যান্ড বাজাতে বাজাতে যাচ্ছে।
এই যে কামড়।
কুমির এসব ভয় লাগে না
ও ভয় আর করে কি করবো আমরা?
যার কপালে আছে তার ঠিক নেবে, যার কপালে নেই সে।
আপনাদের এই গ্রামের কাউকে কি কামড় মেরে কামড়েছে কুমির?
না, আমাদের এখানে ওই ঠেকাটার একজন কামড়িয়েছিল।
কামটে কামটে
হ্যাঁ, এই পা দা এই পার এই মাংস তুলে নিয়ে।
এইটা একদম নিয়ে নিল, এইটার এই
তিনি বেঁচে আছেন এখনো?
হ্যাঁ আছে।
সে জমি জায়গা সব শেষ করেছে, তার স্বামী মরে গেছে, সে বেঁচে নেই।
যাক ভালো। তো বন্ধুরা, ভরা বর্ষায় সুন্দরবনের এই দুলদুলি গ্রাম আজকে দেখালাম আপনাদের, কেমন হয় এখানকার মানুষদের জীবনধারা, কিভাবে তারা বসবাস করেন, কেমন তাদের ঘরবাড়ি, কি তাদের কর্মজীবন, সবটাই এই ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরলাম এবং এখানকার মানুষদের মুখ থেকেও আপনাদের শুনিয়েছি তাদের এই জীবনধারা সম্পর্কে। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি সুন্দরবনের এই দুলদুলি গ্রাম থেকে। দেখা হবে আবারও কোনো নতুন ব্লগ ভিডিওতে। ততক্ষণে সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, হাসি খুশিতে থাকুন। আর ভিডিওটি যারা শেষ পর্যন্ত দেখেছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন কেমন লাগলো। নতুনদের বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করবেন এবং লাইক শেয়ার করতে ভুলবেন না। তো আজকের ভিডিও এখানেই শেষ করলাম।